বিশ্বকাপ কোয়ালিফায়ারের আগেই এক চাঞ্চল্যকর খবরের মধ্যে পড়ল ব্রাজিল। বার্সেলোনার তারকা আক্রমণকারী রাফিনহা দিয়াজ সম্প্রতি ক্লাবের ম্যাচে আঘাত পাওয়ায় এখন ব্রাজিলের আক্রমণ ভীষণভাবে প্রভাবিত হয়েছে। অনুরাগী ও বিশেষজ্ঞরা এখন প্রশ্ন করছেন, রাফিনহার জায়গায় কে খেলবে? নেয়মার, ফিলিপ কৌটিনহো নাকি কোনো অপ্রত্যাশিত নাম? এই সিদ্ধান্তগুলো কেবল গুরুত্বপূর্ণই নয়, বরং ব্রাজিলের আক্রমণাত্মক রণনীতি নির্ধারণ করতেও পারে, বিশেষ করে জাপান ও দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে আসন্ন ম্যাচগুলোতে। রাফিনহা সম্প্রতি অসাধারণ ফর্মে ছিলেন এবং নিজেকে ব্রাজিলের সবচেয়ে ধ্বংসাত্মক আক্রমণাত্মক অস্ত্র হিসেবে প্রতিষ্ঠা করেছেন। গত সিজনের পারফরমেন্স ব্যালন দেওয়ার মানের ছিল এবং বর্তমান মরশুমে তিনি সেই ধারাবাহিকতা বজায় রেখেছেন। বার্সেলোনার হয়ে মাত্র ৬টি লিগ ম্যাচে ৫ গোল এবং কয়েকটি অ্যাসিস্ট যোগ করেছেন তিনি। সংখ্যার বাইরে দীর্ঘ পাস, বিপজ্জনক ক্রস ও সৃষ্টিশীল সুযোগ তৈরি করার ক্ষেত্রে তিনি এক অসাধারণ মস্তিষ্কে হিসেবে প্রতিপন্ন হয়েছেন। তবুও এই চমৎকার ফর্ম থাকা সত্ত্বেও ব্রাজিলকে এখন এই গুরুত্বপূর্ণ কোয়ালিফায়ার ম্যাচগুলো রাফিনহা ছাড়া খেলতে হবে। বার্সেলোনার সাথে তার শেষ ম্যাচে রাফিনহা মাত্র ৬৫ মিনিট খেলতে পারলেন, তারপর উরুর চোটের কারণে মাঠ ছাড়তে বাধ্য হন। প্রাথমিক ধারণা অনুযায়ী তিনি প্রায় ৩ সপ্তাহ মাঠের বাইরে থাকতে পারেন। এর ফলে শুধু ক্লাবের নয়, ব্রাজিলের গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতেও তার অনুপস্থিতি নিশ্চিত। এখন কোচ কার্লো আনচেলোট্টির সামনে বড় চ্যালেঞ্জ, রাফিনহা শূন্যস্থান কে পূরণ করবে? এই অবস্থায় দুই পরিচিত নাম এগিয়ে এসেছে, নেয়মার ও ফিলিপ কৌটিনহো। নেয়মার, যিনি নিজেও চোট থেকে সেরে উঠছেন, আশা করা যাচ্ছে আসন্ন ম্যাচের আগে পুরোপুরি ফিট হয়ে যাবেন। তার অন্তর্ভুক্তি কেবল আনুষ্ঠানিকতা নয়, টেকনিক্যাল দক্ষতা ও খেলার জ্ঞান নিয়ে তিনি দলের আক্রমণে বড় অবদান রাখতে পারেন। তবে নেইমারের এশিয়ান দলের বিরুদ্ধে অতীত রেকর্ড তেমন উজ্জ্বল নয়, যা সিদ্ধান্তটিকে আরও আগ্রহজনক করে তোলে। যদি তিনি এই ম্যাচগুলোতে ভালো খেলে, তা তার আত্মবিশ্বাস বাড়াবে এবং ব্রাজিলকে আক্রমণাত্মক দিক থেকে শক্তিশালী করবে। অপরদিকে ফিলিপ কৌটিনহো জাতীয় দলে ফিরে আসার জন্য প্রতিযোগিতা করছেন। একসময় নেইমারের প্রাকৃতিক উত্তরসূরি হিসেবে পরিচিত কৌটিনহো অতীতে কিছুটা অসামঞ্জস্য ছিলেন, তবে এই সিজনে তিনি নিজের প্রমাণ দিতে সক্ষম হয়েছেন। লিগে ১৮ ম্যাচে ৭টি অ্যাসিস্ট এবং সব প্রতিযোগিতায় ১১টি গোলের সাথে সরাসরি জড়িত ছিলেন কৌটিনহো, যা দেখায় তার সৃষ্টিশীলতা ও আক্রমণাত্মক বুদ্ধিমত্তা কম নয়। নেইমার ও কৌটিনহোর বাইরে আরও কিছু অপ্রত্যাশিত বিকল্প রয়েছে। আন্দ্রেস প্যারেরা ব্রাজিলিয়ান লিগে অসাধারণ পারফর্ম করছেন, দীর্ঘ দূরের শট থেকে গোল করার দক্ষতা দেখাচ্ছেন। তার সৃষ্টিশীলতা ও বহুমুখিতা তাকে দলে অপ্রত্যাশিত সম্ভাবনা হিসেবে দাঁড় করায়। একইভাবে ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যাথিউস কুন্না যদিও সম্প্রতি আঘাতের কারণে মাঠের বাইরে, কিন্তু তিনি দলে ফিরলে আক্রমণের নতুন মাত্রা যোগ করতে পারেন। এই সমস্ত বিকল্পের মধ্যে আনচেলোট্টির সিদ্ধান্ত আরও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। দলে অভিজ্ঞ নায়করা রাখা উচিত নাকি নূতন প্রতিভাদের ওপর ঝুঁকি নেওয়া উচিত? প্রতিটি বিকল্পের নিজস্ব সুবিধে ও ঝুঁকি রয়েছে। নেইমার আনবে অভিজ্ঞতা, ফ্লেয়ার ও টেকনিক্যাল দক্ষতা, কিন্তু কিছু প্রতিপক্ষের বিরুদ্ধে অতীত অসামঞ্জস্যের চাপ থাকবে।
কৌটিনহো আনবে সৃষ্টিশীলতা ও প্রমাণিত আন্তর্জাতিক মান, তবে ধারাবাহিকতা বজায় রাখতে হবে। নতুনদের মধ্যে প্যারেরা বা কুন্না আনবে অপ্রত্যাশিত উদ্যম, কিন্তু অভিজ্ঞদের মতো ট্র্যাক রেকর্ড নেই। জাপান ও দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে আসন্ন বিশ্বকাপ কোয়ালিফায়ার শুধু বন্ধুত্বপূর্ণ ম্যাচ নয়, এগুলো ব্রাজিল দলের পরীক্ষার মঞ্চ। রাফিনহার জায়গা কে পূরণ করবে তা ব্রাজিলের আক্রমণাত্মক কৌশল, দলের রসায়ন এবং বিশ্বকাপে যাওয়ার পথে তাদের গতিবেগ নির্ধারণ করবে। অনুরাগীরা সতর্ক দৃষ্টি রাখবেন, প্রতিটি পাস, গোল ও অ্যাসিস্ট বিশ্লেষণ করবেন। শেষ পর্যন্ত ব্রাজিলের সামনে ক্লাসিক ফুটবল সমস্যা: প্রতিভা, অভিজ্ঞতা ও ফর্মের মধ্যে ভারসাম্য বজায় রেখে শক্তিশালী দল গঠন করা। রাফিনহার অনুপস্থিতি শূন্যতা সৃষ্টি করেছে, কিন্তু নতুন নায়ক, অপ্রত্যাশিত গল্প ও উত্তেজনাপূর্ণ ফুটবলের দরজা খুলে দিয়েছে। কে এই শূন্যস্থান পূরণ করবে? নেয়মার, কৌটিনহো নাকি প্যারেরা বা কুন্না? উত্তর মিলবে মাঠে, ম্যাচে ম্যাচে, যেখানে প্রতিটি পারফরমেন্স বিশ্বকাপে যাওয়ার পথকে প্রভাবিত করবে। একই সঙ্গে নিশ্চিত একটি জিনিস, রাফিনহার শূন্যস্থান পূরণে শুরু হয়েছে উত্তেজনাপূর্ণ যুদ্ধ এবং অনুরাগীরা এক মুহূর্তের জন্য বিরক্ত হবেন না।